আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকে আমরা চলে এলাম বর্ধমান কেশবপুর মাদ্রাসা। আমরা বাঁকুড়া সফরে ছিলাম, তো আস্তে আস্তে আমাদের আসরের নামাজের সময় হয়ে গেল, তো আমরা এই মাদ্রাসায় ঢুকে গেলাম। এই মাদ্রাসায় আসরের নামাজ আদায় করলাম। এটা দেখছেন আপনার মাদ্রাসার মসজিদ এটা, এবং এর সাথে সাথে সামনে একটা বিল্ডিং রয়েছে, বড় বিল্ডিং। মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে এই মাদ্রাসায় এসে, এবং বড় জায়গা রয়েছে মাদ্রাসার। এবং এটা ছাত্রদের থাকার হোস্টেল, বয়েজ হোস্টেল, খুবই সুন্দর ডিজাইন আছে। এর সাথে সাথে এখন এটা মসজিদের চত্বর, মসজিদের এটা গ্রাউন্ড মসজিদের সামনে, এবং মসজিদের পাশেও একটি গ্রাউন্ড রয়েছে ছোটোখাটো, এবং এর উল্টো দিকেও আছে। দেখুন, এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। খুবই বড় আলিশান মসজিদ মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগলো আমাদেরকে এই মাদ্রাসায় এসে।